Hello guys, welcome to my channel Protiva Soumi. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখাবো আমি আজকে বাজারে যাব, সেটাই তোমার দেখাবো, পরে কথা হচ্ছে। চলে এসেছি বাজারে। এখানে মাসিরা গেছে, আমি মাসি আর বৌদির সঙ্গে এসেছি। মাসিরা গেছে সবজি মার্কেট করতে, আমি এখানে দোকানে একটু কেনাকাটা করব, সেখানেই রয়েছি। আর ওনারা বাজার করছে। দেখো, বাজার মানেই নানান রকমের সবজি আর নানান রকমের মানুষ। সবজি যেমন এক হয় না, মানুষও এক হয় না। দেখতে অনেক সুন্দর লাগে। আমি ভিতরের দিকে ঢুকবো, তারপরে কেনাকাটা করব। আর আমি কিনতে এসেছি একটা বেড কাভার, বেড কাভার কিনবো পরে, আগে এখানের কাজটা সারবো, তারপরে বেড কাভার কিনবো। কাকিমাটা বলছিল ব্লগ করছে, তাই আমি একটু হাসছিলাম। আমি এবার ঢুকবো ভিতরের দিকে। দেখো, এখানে মেয়েদের সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। এখান থেকে নেব ক্লিপ, এই গার্ডারটা নেব আমি, আর নেব মেয়ের জন্য একটু গার্ডার ক্লিপ নেব। নেওয়া হয়েছে, এখানে চলে এসেছি। এর মধ্যে আমি বেড কভারটাও কিনেছি, সেই ভিডিওটা আমি করিনি। মাসিরা মাছ ওখানে মাছ কিনছিল, তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। এই দেখো আমার স্কুল, এখানে আমি 12 ক্লাস অবধি পড়েছি। এটা আমাদের হাই স্কুল, দেখতেই পাচ্ছ অনেক বড়, অনেক বড়। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো আমাকে। আমাদের এই স্কুলটা শিমুলিয়ায়। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর কমেন্ট করতে একদমই ভুলো না আমার হাই স্কুলটা কেমন। আগের দিন দেখিয়েছিলাম আমার প্রাইমারি স্কুল, আজকে তোমাদের দেখালাম হাই স্কুল। আর আমি কলেজে গেছি, কোনো দিন যদি আমার কলেজের কাছে যাই তাহলে কলেজের ভিডিওটা তোমাদের করে দেখাবো। আপাতত এইটুকুই। Thank you, by, পরে দেখা হবে আবার।